আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আজকে আমি যেখানে আছি এই স্থানটা আমাদের গ্রাম, আমাদের বরিশালের ঝালকাঠি জেলার কাঠালিয়া থানা ছয় নং আওরাবুনিয়া ইউনিয়নের মাছের টলঘর যে এলাকাটা বলে, এখানে মাছের বাজার হয়। মঙ্গলবার এবং শনিবার হয়তোবা আমার জানা মতে বাজারটা হয়। তো আমি শহরে থাকতে বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিশেষ করে মিরপুর একে গিয়েছি নদীর পাড়ে, যে জায়গাটা আসলে খুবই চমৎকার ছিল। তো আজকে নিজের এলাকায় এসে যেটা দেখলাম যে কিসের শহর, গ্রামের সৌন্দর্যটা আসলেই অসাধারণ, যেটা আসলে ভাষায় বলা যাবে না। খুবই সুন্দর একটা পরিবেশ। আমি আপনাদের শুধু ভিউটা দেখাই। ওটা হচ্ছে আমাদের বাজারের যে ব্রিজটা, উপরে স্কুল আছে, হাই স্কুল ওটা। আর ওই কর্নারে দেখা যাচ্ছে ওটা হচ্ছে লঞ্চ ঘাট। আপাতত এখানে এখন লঞ্চ ভেড়ে না, যেটা জানি, কারণ যাত্রী খুবই সংকট এজন্য। তো খুব ভাল লাগতেছে এরকম পরিবেশে। আর একটা ভাল লাগছে যে এই যে বসার যে জায়গাগুলো দেখতে পাইতেছেন, এগুলো আগে ছিল না, হয়তোবা নূতন দিছে। চাইলে আপনি আপনার ওয়াইফকে নিয়ে, আপনার হাজবেন্ডকে নিয়ে, আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন। তবে সাবধান, গ্রাম অঞ্চলে কট হয় বেশি। আসলে স্বামীকে নিয়ে আসবেন, বউকে নিয়ে আসবেন, হ্যাঁ, অন্য কোনো মাইয়েরে নিয়ে আসার চিন্তা পারবেন না মোড়েও, হেলে কট খেয়ে যাইবেন যে কোনো কায়দায়। এটা হয় গ্রাম অঞ্চলে। তো এই হচ্ছে মগো বরিশালের ভিউ, যেটা ছাড়লেই ফর you, ঠিক আছে। তো এটা হচ্ছে মগো আওরাবুনিয়া বাজারের ভিউ, নদীর সাইডের ভিউ, অসাধারণ খুবই পরিবেশটা, মানে কি বলে জমকালো একটা, ভাল লাগছে। এ ছোট ভাই, এই টল এই টলঘরে কি বসে? মাছ, ছাগলের লেদা দেখা যায় সব। যাক ভালো, তবে আগের চেয়ে আওরাবুনিয়া বাজারটা অনেকটাই উন্নত হয়েছে। তবে আজকে হচ্ছে শুক্রবার, আমি যদিও আসছি বৃহস্পতিবার রাত্রে, কালকে হয়তো বা বাজার আছে। এ ছোট ভাই, এখানে বাজার কি মঙ্গলবার আর শনিবার? শুধু মঙ্গলবার? ও আচ্ছা আচ্ছা, গ্রামে থাকি না এই জন্য বাজারঘাটের খবরও তেমন একটা নাই। তো আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোজা বরগুনা চলে গেছে, আর এই দিকটা হচ্ছে ঢাকায় যায়, ঠিক আছে। আমার হাতের বাম সাইডে এটা হচ্ছে ঢাকার দিকে, সামনে নিয়ামতি লঞ্চঘাট। আর এটা হচ্ছে আমাদের আগের পূর্ব প্রাচীনকালের আওরাবুনিয়ার যে লঞ্চঘাট, এখন এখানে লঞ্চ ভেড়ে না। তবে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে বিষখালী নদী, ঠিক আছে। আমি বিভিন্ন ভিডিওতে আগে বলেছিলাম যে মিরপুর একের যে নদীটা, তার চেয়ে আমাদের বিষখালী নদীর ভিউ কিন্তু চমৎকার। এটা আসলেই সত্য কথা। গ্রামের নদীর যে ভিউ খুবই চমৎকার, তার ভিতরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, খুবই অসাধারণ লাগতেছে। আর একটা কথা হচ্ছে হাস্যকর যে আজকে শুক্রবার বিকাল চারটা বাজে, এখন পর্যন্ত দেখলাম না দুই একটা দোকান খোলা আছে। একটা দোকান খোলা দেখছি, তো সেটা আমার কাকা ইসরাফিল কাকা, আর একটা এই সাইডে একটা কর্নারে সমিলের পাশে এক কাকার দোকান। তাছাড়া সবাই আজকে রেস্টে আছে, রেস্ট প্রয়োজন আছে। আসলে শুধু ব্যবসা বাণিজ্য করলে তো হবে না, ঠিক আছে, রেস্টেরও অনেক প্রয়োজন আছে। তো এটাই হচ্ছে কথা। তো গ্রামে যখন আসছি ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় যাব এবং আপনাদের আমার সাথেই নিয়ে যাব এবং দেখতে পারবেন আসলে বরিশালের সৌন্দর্য কতটুক। তো আমার এই ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা বলবেন, কমেন্টে বলবেন, জানাবেন যে আসলে কোথায় যেতে পারি ঘোরার জন্য, ঠিক আছে, কোথায় যাব এবং আপনার এলাকায় যেতে পারি, ঠিক আছে। আমি একটু নিচে নামি, কষ্ট হলেও একটু নেমে দেখি আসলে কাদা আছে না বালি। না, মোটামুটি বালি, তবে নরম পেক কাদা আছে। একটু পাটা একটু ধুই। গ্রামের পানির স্বাদই অন্যরকম, ঠিক আছে, মানে যেটা অতুলনীয়। আহ সেই স্বাদ, খুবই ভালো লাগতেছে। আবার পাসার খাইলেও ভালো লাগবে না, পাসার যদি খাই দুই একটা হ্যাঁ তাইলে তো কিন্তু কাদা কাদা মাখিয়ে যাইবে, ঠিক আছে। আমি আশ্চর্য হয়ে যেতে আসলে গ্রাম যখন গ্রাম ছেড়েছি তখন অনেক ছোট ছিলাম, আর এখন তো মোটামুটি ডাঙ্গর হইছি, ঠিক আছে। সেইকাই তাই এখন দেখাইতেছি, ভালোই লাগতেছে। ছোটকালে বুঝতাম না যে আমাদের দেশের ভিউটাও এত চমৎকার, এত সুন্দর একটা ভিউ আছে আমাদের আওরাবুনিয়ার ভিতরে, ঠিক আছে। কি জন্য শহরে, কিসের কক্সবাজার, কিসের সমুদ্র সৈকত, কিসের কুয়াকাটা, এই আওরাবুনিয়ার যে ভিউ অসাধারণ। আওরাবুনিয়ার যারা আছেন ভিডিওটা দেখতেছেন, একসাথে শেয়ার করে দেবেন যে কোনো কায়দা, ঠিক আছে। সেই একটা বিনোদন। তবে আবহাওয়াটা মোটামুটি কায়দায় স্যাঁতস্যাঁতে মেঘলা, ঠিক আছে। আকাশের ভাবটা দেখতেছেন যে পুরো একটা আইফোন, হুম, আল্লাহর রহমতে যে একটা নিদর্শন সেটা ফুটে উঠছে আকাশের মাঝে, ঠিক আছে। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, যেটা আসলে কল্পনার বাইরে। ওকে কুত্তো হইছে মনে, তুমি হরো কি, তুমি কি হাতর দে বাগাঙ্গে ডুববে মরি যাবা, তুমি কি হাতর জানো? ও কুত্তুয়া কেউ ভালো আছো? কিস ক? ও বাবা কইব না তো, যা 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 উফরে যা, মরেও লই যা। যে কোনো কায়দায় কুত্তর লগে একটু ইয়ের কি ফেজলামি হলাম। তো এদিকে দিক কাদা, কুত্তে যখন আড্ডি গেছে, কুত্তর পা মোটামুটি গায়ে দেখাল ডাইবে গেছে। মুই আস্তে আস্তে একটু আড্ডি যাইতে সমস্যা নাই, সামনে একটু সিঁড়ি আছে, ওখান দিয়ে পাও একাল দুই হলাম অনেক কমে এই নামলাম। আর এই গুমতের মধ্যে নেই হ্যাঁ বাজান কেটে, যাই হোক সমস্যা নাই, পাই যত আছে খাইতলেই ধারি যাইবেন। তো ও অনেক কষ্ট করিয়া মোটামুটি কায়দায় হ্যাঁ উঠতে পারছি। এই হচ্ছে আসলে মূলত অবস্থা। খুবই ভালো লাগে এই পরিবেশটা। কাদা পানি হাতে হয়েছে কি, কাদা ধুইয়ে হেলাইলে আর তো থাকবে না। কে মনো ময়া তো স্যাপকা হালাই দাও মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়?
ভোলা ভোলানাথপুর।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা আরো
ভোলানাথপুর আওরাবুনিয়া মাদ্রাসা।
না, ভোলানাথপুর।
ও ওইটাই বলছি। যাবা কিতে?
ডলারে।
এখানে আসবে? বাড়ি কই তোমার?
ওই সামনে।
ও কিতে পড়ো?
ওই
হেফজতে। কয় পড়া হয়েছে? হ্যাঁ, নাজেরা।
হ্যাঁ, দেখি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কে মনু তবা পড়লি কে? পড়ে গেছে হন্ড্রেড দিয়ে? হ্যাঁ, ও আচ্ছা, যাক, খুব ভালো লাগছে পরিবেশটা। ভিডিওটা অনেক লং হয়েছে, যাই হোক সমস্যা নাই। পায়েও কাদা লাগছে, পাউডার একটু ধুইয়ে যাই। দেশের পানি দেখতেও ভালো লাগে, পাও ধুইতেও ভালো লাগে। তো মূলত হচ্ছে আজকে মূলত এই পর্যন্তই। তবে আপনাকে একটু দেখাবো যে আসলে এখন বাজে কয়টা, পাঁচটা পঁচিশ, যে আরবন্যের কয়টা দোকান খুলছে একটু দেখি। মোটামুটি কায়দা মগো গ্রামের মানুষ কিন্তু খুবই ভিআইপি, এটা বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সুদূর বুদুর না যে বলছেন হ্যাঁ না। এই মোটামুটি এই একটা, আর ওদিকে একটা দোকান খোলা আছে, আর সামনে মোটামুটি কায়দায় সবই বন্ধ, আল্লাহর রহমত, ঠিক আছে। তো বাজারের দিন আসতে হবে, তো বিশেষ করে আরবনিয়ার বাজার আপনার সকালবেলা মিলে, মঙ্গলবার, মঙ্গলবার হ, শুধু মঙ্গলবারই হয়। অসাধারণ একটা ভিউ দেখাইলাম আপনাদের, খুবই ভালো লাগছে। দেশের মজাই অন্যরকম, দেশের আলো বাতাস খাইতেই ভালো লাগে। বৃষ্টি হাতে আজকে বৃষ্টির মধ্যে মোটামুটি কায়দায় আজ যেটুক পারছি আপনাদের ফুটাইয়ে তুললে দেখানো হয়েছে। কি অবস্থা, ভালো আছেন? দেশের ভাই ব্রাদার, আহ এরা কত আনন্দ আছে গ্রামের মধ্যে। খালি মরাই শহরে যাই এককালে যে কোনো একটা চেইন আপ কমানোর মধ্যে পড়ে থাই, যখন গ্রামের মধ্যে একটু আই তখনই ভাল লাগে, হ্যাঁ ছাড়া তো আর ভাল লাগে না, ঠিক আছে। বাজারের মধ্যেও তো ভালোই কাদা খোদায় ভরা।
হ্যাঁ, এখন মোটামুটি কায়দা দুই চারটে দোকান খুলছে। শাওন কি বাড়িতেই থাকে? বাড়ি দেখলাম। ও আসছিলাম একটু দেখতে যাই তোরে আল্লাহ, দোকানপাট সবই বন্ধ এককালে যে কোনো কায়দায়। এই অনেক পেশাল ফোসাল পড়ছি আপনাকে লাগে, আর বেশিক্ষণ পুটমু না, চলে যাইতে, ঠিক আছে। দোকানপাট একসের বন্ধ, দুই এক খুলছে, হাতে গোনা দুই একটা দোকান দেখা যায় যে খুলছে। তবে বাজারে প্রচুর দোকান আছে, যা খুশি কিনতে পারবেন, সমস্যা নেই।